আর কি খামো, এই যে দেখেন আজকে মনে করেন যে দোকানদারি শেষ, পাঙ্কাশ মাছ ছিল, পাঙ্কাশ মাছ খাইতাছি, পাঙ্কাশ মাছ রান্ধুম। এই যে আমার বন্ধু আইছে, যেই কথা বলছিলাম যে বন্ধু বিদেশ থেকে আসার কথা ছিল, সৌদি আরব অনেকদিন কাজ করছে, সৌদির প্রবাসী, সে আজকে ঝাড়ু দিচ্ছে বাংলাদেশে। এই আমরা তিনজন তিনজন একটা রেস্টুরেন্ট দিছি, এই রেস্টুরেন্টটা অনেক দূর দূরে নেওয়ার ইচ্ছা আছে। এই দেখেন আমার বন্ধু মনে করেন যে এই কোম্পানিতে চাকরি করতো, রয়্যাল কোম্পানিতে চাকরি করতো।
গাছে কোম্পানি ছাইরে এখন রিয়েল রিয়েল ছাইরে টাকায় আইছি।
এই দেখেন ঝাড়ু দিচ্ছে, মপ দিয়ে মুছছে, মুছতাছে।
না রে ভাই, কাম করতে হইব জীবনে বাচ্চা থাকলে। জেন থেকে I, Italy থেকে আই আর সৌদি থেকে আই, আইয়া কাজ করতে হইব।
আর বাংলাদেশে থাকার ইচ্ছা আছে না আবার সৌদি আরবে যাবে গা?
বাংলাদেশে মাল কামাইতেছি তুরুস, দেশে যে কি করুম? এই ঝাড়ু দিয়ে যদি আমি দুই হাজার টাকা পাই তাহলে আমার লস কি? আমি পাঁচ লাখ টাকা খরচ করে দেশে যাব।
না, বাংলাদেশে থাকার আমাকে মূল কথা হইলো আমরা বাংলাদেশে থাকুম খালি ফ্যামিলির দিকটা, ফ্যামিলি ছাড়া বিদেশে থাকাটা ভাই।
ভাই বিদেশ বিদেশ ফ্যামিলি বউ বাচ্চা এত স্যাক্রিফাইস করিয়া যদি মাসে লাখ টাকা না কামান যায় তাহলে ওই বিদেশ না করাই ভালো। দেশে থাকো, প্রতিদিন আনো, প্রতিদিন খাও, আলহামদুলিল্লাহ।